আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে তোমরা এখন থেকে দেখতে থাকো আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তাহলে চলো এখন থেকে স্টার্ট করা যাক। কুকারে আমি দেখো চারটে আলু সেদ্ধ করতে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি ছাড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিতে হবে। পেঁয়াজের খোসা ছাড়ানো হয়ে গেলে এবার আমি পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। খুব মিহি করে কুচি করার দরকার নেই, মোটামুটি সাইজ করে কুচি করে নিলেই হবে। দেখো পেঁয়াজটা আমার সম্পূর্ণ কাটা কমপ্লিট হয়ে গেল। এবার কিছুটা ধনে পাতা নিয়ে ধুয়ে পরিষ্কার করে কুচো করে নিচ্ছি। ধনে পাতা আর পেঁয়াজটা কেটে রাখলাম। এবার একটা টমেটো নিয়ে সেটাকেও সুন্দর করে মুখটা ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। দেখো টমেটোটা আমার সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে, কেটে নিচ্ছি। দেখো ঠিক এই রকম সাইজ করে কেটে নিতে হবে। আর এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রতিটা আলুর খোসা আমি এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। দেখো সব ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো কুচো করে রেখেছিলাম সেটাতে ছেড়ে দিলাম। এবার এটা গোল্ডেন ব্রাউন অবস্থা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পরে পেঁয়াজটাকে সুন্দর করে ওপর নিচ করে নেড়ে চেড়ে হালকা ভাজা করে নিতে হবে।
দেখো যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন চলে এসছে কালারটা, তার মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটা যতক্ষণ না গলে নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখো টমেটোটা সুন্দর গলে গেছে। এবারে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে চটকে নিয়েছি হাতে করে। এবার এই টমেটো আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে তোমাদেরকে একটা আলুর চোখা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আলুর চোখা বা আলুর ভর্তা, যে যেই নামেই বলো না কেন, আমরা এইভাবে এটাকে ডেকে থাকি বা এইটাকে ভালোবেসে এইভাবেই ঢাকি। আচ্ছা দেখো একটা শুকনো লঙ্কা ভাজা করে রেখেছিলাম, সেটাকে ভালো করে ওই আলুর চোখার মধ্যে বা আলুর ভর্তার মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে ওপর নিচ ওলট পালট করে নাড়াচাড়া করে যতক্ষণ না এটা একদম সম্পূর্ণ মিলেমিশে যায় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আচ্ছা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখলাম। আর আমার যত কাছে দূরের পুরনো নতুন যত বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখো তার ওপর দিয়ে ধনে পাতা কুচো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে আমি আলুর ভর্তা বা আলুর চোখাটা রান্না করে নিচ্ছি। দেখো আমার আলু চোখা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। একটা ডিশের মধ্যে আমি দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ওপর থেকে দিয়ে দিচ্ছি। তোমাদের পছন্দ হলো না জানিও, যদি ভালো লাগে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? আর একটা অন্য এপিসোডে। টাটা।